রাধে রাধে, হরে কৃষ্ণ। Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। তো আমি আপনাদের আজ লাড্ডু গোপালের ভোগ সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে চলেছি। এর আগে আমি আপনাদের একটি ভিডিওতে জানিয়েছিলাম লাড্ডু গোপাল বাড়িতে থাকলে কোন কোন নিয়মগুলি আপনাদের অবশ্যই মেনে চলা উচিত। আমাদের প্রত্যেকেরই যাদের ঘরে লাড্ডু গোপাল রয়েছে তাদের কোন কোন নিয়ম অবশ্যই মেনে চলা উচিত সেই বিষয়ে আমি যাবতীয় তথ্য দিয়েছি। এবং সেখানে আমি জানিয়েছিলাম যে লাড্ডু গোপালের ভোগ সংক্রান্ত অনেক নিয়ম রয়েছে, সেগুলি আমাদের অবশ্যই জেনে নেওয়া দরকার। তো চলুন আজ আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দিই। ভগবান বাস করে ভক্তের প্রেমে, ভক্তের ভক্তিতে। তাই ভগবানকে আমরা যখন ভোগ নিবেদন করে থাকি সে ভোগে ভগবান কিন্তু কখনোই আশা করেন না তার ভক্তের কাছ থেকে যে অনেক দামি দামি খাবার তাকে যেন দেওয়া হয়, মন্ডা মিঠাই বা রাজভোগ তাকে প্রতিদিন যে দিতে হবে সে আশা কিন্তু ভগবান করেন না। ভগবান তার ভক্তের কাছ থেকে প্রেমের আশা করে থাকেন। ঠিক যেমন শবরী ত্রেতা যুগে আমরা দেখেছি ভগবানকে এতটাই ভালোবেসে ভোগ নিবেদন করার চেষ্টা করেছেন যে নিজে সেই ফল খেয়ে তিনি দেখতেন যে সেই ফলটা মিষ্টি না কষে না কি সেটা তেতো, কীরকম স্বাদের, সে স্বাদ নিজে বুঝে যেটা সবথেকে বেশি সুস্বাদু তার মনে হতো সেই ফলটাই ভগবানের জন্য তিনি রেখে দিয়েছেন। তার মানে এখান থেকে আমরা জানতে পারছি যে ভগবানের জন্য এই যে ভাব, এই যে প্রেম, এটাই ভগবান ভক্তের কাছ থেকে আশা করে থাকেন। এবং আমরা মহাভারতেও দেখেছি যে ভগবান বিদুরের ঘরে ভোগ গ্রহণ করেছিলেন, সেখানে বিদুরের স্ত্রী তাকে কলার খোসা দিয়েছিলেন এবং তাই ভগবান সাদরে গ্রহণ করেছিলেন, কারণ তার মধ্যে ছিল প্রেম, তার মধ্যে ছিল ভক্তি, শ্রদ্ধা। তাই ভক্তি, শ্রদ্ধা ও প্রেমের সঙ্গে ভগবানকে আমরা যা নিবেদন করব ভগবান তাই গ্রহণ করবে। কিন্তু আমরা যদি মন্ডা মিঠাই ছাপান্ন ভোগ দেওয়ার পরেও তার মধ্যে যদি প্রেম না থাকে, তার মধ্যে যদি ভগবানের প্রতি সেই আমাদের ভালোবাসা না থাকে, তাহলে ভগবান কি করে গ্রহণ করবেন? যদিও ভগবানের না খিদে পায় না ঘুম পায়, ভগবানের তো কখনোই খাবারের প্রয়োজনই নেই, তবুও আমরা ভগবানকে তা নিবেদন করে থাকি, কারণ তা ভগবানের প্রতি আমাদের প্রেম প্রদর্শন করানোর জন্য এবং ভগবানের প্রীতিবিধানের জন্য। তো ভগবান এর দ্বারাই প্রীত হন এবং আমাদের যে শ্রেষ্ঠ সেবা তা হলো নাম জপ, তারই আর একটি শ্রেষ্ঠ সেবা হলো এই ভগবানের সেবা।
তো যারা আমরা নাম জপ করতে পারি না, তারা কিন্তু ভগবানের এই সেবার মাধ্যমেও আমরা ভগবত ধাম গমন করতে পারি। অর্থাৎ আমরা শাস্ত্র অনুসারে এবং মহাপুরুষের বাণী অনুসারে এটুকু জানতে পারি যে ভগবানকে পেতে হলে, ভগবত ধাম গমন করতে হলে ঠিক যেমন নাম জপ করা অত্যধিক আবশ্যক, ঠিক সেরকম আমরা যদি নাম জপ ঠিকঠাকভাবে নাও করতে পারি, তবুও আমরা সেবার দ্বারা, ভগবানের এই নিষ্কাম প্রেমভক্তির দ্বারা আমরা ভগবানকে লাভ করতে পারবো, অর্থাৎ কি আমরা ভগবত ধাম গমন করতে পারবো। তো এই জন্য আমাদের সেই প্রেমপূর্বক ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। ঠিক যেরকম কোড়ার মাও আমরা দেখেছি ভগবানকে ভোগ মানে যে যে খিচুড়ি ভোগ প্রভু আমাদের জগন্নাথ দেবকে যখন তিনি নিবেদন করতেন, তাও কিন্তু কোনো শুদ্ধাচারে নয়, অপরিচ্ছন্ন হয়ে অপরিষ্কারভাবে তা রন্ধন করে, কিন্তু সেই সব তিনি একবারের জন্য মনের মধ্যে আনতেন না। কারণ তিনি যখন ভোগ নিবেদন করতেন তার মধ্যে অনেক তার প্রেম আর ভালোবাসা মিশেছিল, আর প্রভু জগন্নাথ সেই ভোগ গ্রহণ করবার জন্য ছটফট করতেন, কারণ তিনি তার মায়ের হাতে সেই প্রেম, সেই ভালোবাসা লাভ করতে চাইতেন এবং ব্রজবাসীর কাছেও সেই প্রেম, সেই ভালোবাসাই তিনি পেয়েছেন বলেই আজও আমাদের ব্রজভূমিতে গিয়েই সেই প্রেম আমরা লাভ করতে পারি। মানে ভগবানের প্রতি প্রেম কাকে বলে তা শুধুমাত্র আমরা শিক্ষা পেতে পারি ব্রজধামে গিয়েই। তো এই সব কিছুর মাধ্যমে আমরা ভগবানকে কিভাবে ভোগ গ্রহণ করব, কিভাবে ভগবানকে ভোগ নিবেদন করব তা আমরা এবার জানব। তো এইসবের মধ্যে দিয়ে আমরা নিশ্চয়ই জানতে পারছি যে ভগবানকে ভোগ নিবেদন করতে গেলে তা আমরা প্রথমত প্রেমপূর্বক দেব, এবং সেটা আমরা দুবার হোক, তিনবার হোক, চারবার হোক বা যশোদা মায়ের মতো আটবারও আমরা দিতে পারি। তো আমার মতে বলে যে অন্তত পক্ষে তিনবার ভোগ তো ভগবানকে নিবেদন করাই দরকার। কারণ আমার সন্তানকে আমি যদি বাড়িতে তিনবার খাইয়ে থাকি বা নিজেরা তিনবার খাচ্ছি, আমার সন্তানকে চারবার খাওয়াচ্ছি, আমরা নিজেরা চারবার খাচ্ছি, তো সেখানে বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তো তাকে কেন আমরা দুবার খাইয়ে রাখবো বা একবার খাইয়ে রাখবো? তাহলে তার তো সেখানে কষ্ট হবে। এই যে ভাব তা আমাদের মধ্যে আনতে হবে এবং ভগবানকে মানে আমাদের লাড্ডু গোপালকে অবশ্যই আমাদের আমরা নিজেরা যতবার দিনে খাবো ততবার তাকেও কিন্তু ভোগ নিবেদন করব। তো সকালের দিকে আমরা লাড্ডু গোপালকে কি ভোগ নিবেদন করতে পারি? সকালের দিকে আমরা লাড্ডু গোপালকে বিস্কুট, দুধ, মিশ্রি, লাড্ডু, মিষ্টি, মাখন এসব আমরা নিবেদন করতে পারি। এগুলোর মধ্যে যে কোনো একটি থাকলেই চলবে। যদি আমাদের কাছে দুধ না থাকতে তো জল বিস্কুট দিয়েই আমরা নিবেদন করে তার তাকে ভালোবেসে খাইয়ে দেব। এবং সেটাও যদি না থাকে তো আমরা মিশ্রি তাকে খাইয়ে দিতে পারি। কিন্তু বাতাসা এবং নকুনদানা আমি এ কারণেই নিষেধ করেছি, কারণ ভগবানের এমনিতেই মাখন মিশ্রি প্রিয় এবং বাতাসা নকুলদানা যেহেতু ভগবান ছোট, লাড্ডু গোপাল ছোট হয়, অনেক বাল ভগবানের বাল্যরূপ, তার পক্ষে তা কামড়ে খাওয়া সম্ভব নয়, তার কষ্ট হয়। তাই সেই ভাব এনে আমরা মিশ্রি ভোগ দিয়ে থাকি যে ভগবানের ভগবান তা ভালোবাসেন এবং তা চুষে চুষে গ্রহণও করতে পারবেন। এই কারণে আমরা ভগবানকে এই মিশ্রি ভোগটা দিতে পারি। সকালের দিকে যদি কোনো কিছুই আমাদের কাছে না থাকছে অ্যাভেলেবেল, তো আমরা অবশ্যই এরকম ভোগ দিতে পারি। এবং দুপুরের দিকে আমরা অন্নভোগ অবশ্যই নিবেদন করব। এবার প্রশ্ন আসছে, অন্নভোগের ক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে আমরা আমিষ ভোজি, আমরা ভগবানকে কিভাবে অন্নভোগ দেব, আমরা তো প্রসাদ ভোজি নই, তাহলে আমরা কিভাবে ভগবানকে অন্নভোগ দেব? যদি আপনাদের নিজস্ব রান্নাবান্না করবার পর, নিজস্ব খাবার তৈরি করবার পরেও সময় থাকে হাতে, তো ভগবানের জন্য ভগবানের আলাদা করে রাখা বাসন, সেই বাসনে আপনারা ভগবানের জন্য কিছুটা হলেও ভোগ রন্ধন করে তা নিবেদন করতে পারেন, যদি আপনাদের হাতে সময় থাকছে তো। আর যদি সময় না থাকছে, নিজেদের রান্না নিজেদের খাবার তৈরি করবার পর যদি কোনো না সময় থাকে, তাহলে ভগবানকে অন্নভোগের জন্য আতপ চাল, চিড়ে, মুড়ি এসব আমরা ব্যবহার করতে পারি। কারণ আমরা দুপুরে নিজেরা অন্ন সেবা করব, তো ভগবানকে কেন অন্ন সেবা করাবো না? তাই জন্য যদি আমরা আলাদা করে তার জন্য রন্ধন না করতে পারছি, তো আতপ চাল, চিড়ে, মুড়ি দিয়েও আমরা দুপুরে তার অন্ন সেবা করতে পারি। এবং তা যদি প্রেমপূর্বক হয় তো ভগবান সাদরে গ্রহণ করবেন। তো কেন? কারণ আমরা দেখেছি যে ভগবানের প্রিয় ভক্ত সুদামা সামান্য একটু খুদ তা ভগবানকে দিয়েছিলেন, যা ভগবান অতি তৃপ্তির সঙ্গে তা গ্রহণ করেছিলেন, মানে যা গ্রহণ করে তিনি পরিতৃপ্ত হয়েছেন। তাহলে আমরা যদি তাকে ভালোবেসে দুটো আতপ চাল বা একটু চিড়ে, একটু মুড়ি ভোগ তাকে দিই, তাহলে কেন গ্রহণ করবেন না? অবশ্যই তিনি গ্রহণ করবেন। এবং দুপুরে এইভাবে আমরা অন্ন সেবা ভগবানের করতে পারি। অন্যদিকে যারা আমিষভোজী রয়েছেন, আবার ভাবছেন যে ভগবানের জন্য কিছু না কিছু ভোগ তৈরি করে তাকে নিবেদন করবেন, তো সেক্ষেত্রে তারা ভাবছেন যে আমরা তো যে গ্যাসে আমাদের নিজেদের জন্য রান্না করি, সেই গ্যাসে কি আমরা ভগবানের ভোগ তৈরি করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আমরা তৈরি করতে পারবো। কারণ গ্যাসে যেহেতু আমরা আগুন জ্বালিয়ে তারপর রন্ধন করি এবং আগুনে কোনো দোষ থাকে না। আর তারপরে কথা হচ্ছে যে গ্যাস আমরা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে সেখানে গঙ্গা জল ছিটিয়ে তারপরে আমরা ভগবানের জন্য ভোগ রন্ধন করতেই পারি, তাতে কোনো দোষ থাকবে না।
এবং তার মধ্যে দিয়ে আমরা সেই ভোগ, যাই হোক সে পরমান্ন হোক বা খিচুড়ি ভোগ হোক, আমরা অল্প সামান্য তৈরি করে ভগবানকে তা নিবেদন করতে পারি। কিন্তু যারা আমিষভোজী রয়েছে রয়েছে তাদের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা হলো কি, তারা যে বাসনে আমিষ খাবার রন্ধন করে সেই বাসনে কিন্তু ভগবানের জন্য ভোগ রন্ধন করলে চলবে না, তাদের একেবারে সম্পূর্ণ আলাদা বাসন ব্যবহার করতে হবে। এবং ভগবানকে যে পাত্রে আমরা ভোগ নিবেদন করব সেই পাত্র কিন্তু আমাদের নিজেদের ব্যবহার করলে চলবে না, কারণ যে পাত্রে ভগবান ভোগ গ্রহণ করবেন সেই পাত্র আমরাও যদি ব্যবহার করি, আমরাও যদি সেটা সেই পাত্রতে খাবার খাই, তাহলে সেটা কিন্তু ভগবানকে আর দ্বিতীয়বার দেওয়া যাবে না। তো সেদিকটা আমাদের মাথায় রেখে আমরা চলব। এবং ভগবানের জন্য আমাদের কাছে যদি পিতলের বা কাঁসার বাসন অ্যাভেলেবেল না থাকে তো আমরা সেক্ষেত্রে স্টিলের পাত্র ব্যবহার করতে পারি, তাহলে সেখানে কোনো দোষ থাকবে না। এরপর প্রশ্ন আসছে যে ভগবানকে আমরা যখন পরমান্ন ভোগ বা কোনো সুজির হালুয়া হোক, গাজরের হালুয়া, এই যে দুধ জাতীয় দুগ্ধ জাতীয় যে সকল আমরা মিষ্টান্ন ভোগ ভগবানকে নিবেদন করব, সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই নুন বা লবণ ব্যবহার করতে পারবো না, কারণ এটা শাস্ত্র নিষিদ্ধ। এই মিষ্টান্ন ভোগ যখন আমরা নিজেরা তৈরি করে ভগবানকে নিবেদন করব তাতে কখনো কখনো কোনো নুন বা লবণ ব্যবহার করতে পারবো না। এবং আমরা ভগবানকে যদি অন্নভোগ দিচ্ছি সেই অন্নভোগ কিন্তু কখনোই সেদ্ধ চালের হবে না। আমরা ভগবানকে যখনই অন্নভোগ দেব তা আতপ চালের ভোগ হবে। এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। ভগবানকে নিবেদন করা যে মিশ্রি বা অন্যান্য যে মিষ্টি জাতীয় যা দ্রব্য তা আমরা কি করব। অনেক সময় দেখা যায় ভগবানকে আমরা অনেক সময় মিশ্রি ভোগ নিবেদন করতে করতে সেই মিশ্রিগুলো আমরা পরবর্তীকালে কি করি, সেই মিশ্রিগুলো হয়তো কোনো গাছের তলায় ফেলে দিই বা অন্য অন্যত্র যেখানে সেখানে আমরা ফেলে দিই। এটা না করে আমরা আমাদের নিজেদের কাজে এটা ব্যবহার করে নিতে পারি। অর্থাৎ কি, প্রতিদিন আমরা যদি চা খাই বাড়িতে, তো সেই চায়ে আমরা এটা ব্যবহার করে নিতে পারি। এইভাবে আমরা ভগবানের যে প্রসাদ, সেই প্রসাদকে অমর্যাদা না করে তার শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতে পারি। তো আমরা আমাদের নিজেদের প্রয়োজনে সেটা ব্যবহার করে নিতে পারি। এবং এরপর আমি বলবো যেটা, যে আমরা সান্ধ্যকালীন ভোজন বা বিকেলে আপনারা যদি ভগবানকে ভোগ নিবেদন করতে চাইছেন তো বিকেলেও ভগবানকে কোনো মিষ্ট জাতীয় কোনো লাড্ডু হোক বা অন্যান্য কোনো মিষ্টান্ন দ্রব্য বা সুজির হালুয়া হোক বা গাজরের হালুয়া হোক বা যা যা কিছু আপনারা তৈরি করে দিতে চাইছেন তো ভগ তা ভোগ আপনারা দিতে পারেন বা নিবেদন করতে পারেন। এছাড়াও মিষ্টির দোকানে তৈরি যে কোনো ভোগই আমরা দিতে পারি ভগবানকে। এরপর আমরা রাত্রিকালেও ভগবানের জন্য কোনো নিজে তৈরি করে কোনো ভোগ নিবেদন করতে পারি, অথবা আমরা কোনো ভোগ তার জন্য কিনে এনেও নিবেদন করতে পারি। তো এইভাবে আমরা দিনে তিন থেকে চারবার অন্তত ভগবানকে ভোগ নিবেদন করব এবং তা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে ভালোবেসে প্রেমপূর্বক তাকে নিবেদন করব। এবং নিবেদন করবার পর অনেকে বলে থাকে যে ভগবানকে ভোগ নিবেদন করে যে পূজার ঘর, সে পূজার ঘরে দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে আসতে হয় এবং আমাদের গুরুমন্ত্র জপ করতে হয়। তো আমরা গুরুমন্ত্র তো অবশ্যই জপ করব, কিন্তু যাদের পূজার ঘর নেই তাদের যদি যে ঘরে ভগবানের সেবা হয় সেই ঘরেই যদি তারা থাকে তাহলে আমরা ভগবানকে ভোগ দিয়ে কি করতে পারি? তো ভগবানকে ভোগ যখন আমরা নিবেদন করব তখন আমরা সেখানে একটা পর্দা ব্যবহার করতে পারি। আর যদি পর্দাও আমরা ব্যবহার করতে না পারছি তো চোখ বন্ধ করে আমরা একমালা জপ করে নিতে পারি। আর যদি একমালাও জপ করতে না পারি অন্তত বারো বার আমরা গুরুমন্ত্র জপ করতে পারি এবং বারো বার গুরুমন্ত্র জপ করে তারপর আমরা চোখ খুলে ভগবানকে রাধা রাধা নাম নিয়ে সেই ভোগ কিন্তু তুলে নিতে পারি। তো এইভাবে আমরা ভগবানের ভোগ নিবেদন করতে পারি, কারণ প্রত্যেকের বাড়িতেই হয়তো পূজার ঘর থাকে না, তো তারা কি করে ভোগ নিবেদন করবে? তো এভাবে ভোগ নিবেদন করা হয়। এবং ভোগ নিবেদনের সময় আমাদের ঘন্টা বাজানো অবশ্যই উচিত, কারণ ভগবান ঘন্টাকে আশীর্বাদ করেছেন যে তার ভোগের সময় অবশ্যই বাজানো হবে। তাই আমরা ঘন্টা বাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। এইভাবে আমরা লাড্ডু গোপালের এ ভোগ নিবেদন করব। কিন্তু আমি এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে ভিডিওতে ভগবান বলে উচ্চারণ করে যেভাবে ভোগ নিবেদনের কথা বললাম, সেটা কিন্তু আপনাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা ভগবানকে নয়, আমরা আমাদের সন্তানকে খাওয়াচ্ছি, আমরা আমাদের সন্তানের সেবা দিচ্ছি, আমরা আমাদের সন্তানকে ভোগ নিবেদন করছি। যখন আমরা আমরা সন্তান বলে মনে করব, তাকে আমার নিজের বাড়ির সদস্য মনে করব, তখন তার মধ্যে একটা আলাদা ভাব, আলাদা একটা প্রেম তৈরি হয়ে যাবে। ভগবানকে যদি আমরা ভগবান ভাবতে চাই তাহলে রাধা কৃষ্ণের বড় মূর্তি এনে তার সেবা দেওয়া উচিত। আর যদি তাকে আমাদের কিছু চাওয়া পাওয়ার না থাকে, শুধুমাত্র আমাদের তাকে পাওয়ার আশা থাকে, তাহলে আমরা অবশ্যই তাকে তার সেই বাল্যরূপে লাড্ডু গোপাল এনে এইভাবে সেবা দিতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।